আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে।
বইরা দিতে কার দিয়ে দেখবো।
ঠিক আছে, দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ব্যাগ।
আসলে ফার্স্টে একটা ইমেইলির ব্যাগ দেখাই, আমাদের রিস্টক হয়েছে এটা। আপুরা যারা এই ব্যাগটার জন্য চাচ্ছিলেন যে ভাই কবে রিস্টক করবেন, এটা ইনার স্পেসও কিন্তু ব্যাক সাইডে একটা চেম্বার পাবেন। আবার এটা মেটালের কালারগুলো দেখেন, এটা কিন্তু আপনার অনেক ইউনিক একটা কালার, মেটালের কালারগুলো। আর ইমিলির অরিজিনাল একটা ব্যাগ, এটা বারকোড স্ক্যানার করতে পারবেন। এটা লার্জ সাইজের টুইন, একদম টোটালি আপনার ডিফারেন্স থাকবে। আর লং স্টেপও পাবেন। আর এগুলা কিন্তু আপনার ফিট করা আছে, অরিজিনাল একটা ব্যাগ। প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন মাত্র আঠাইশশো টাকা, একদম প্রিমিয়াম। এগুলা প্রত্যেকটা রানার জিপারের ব্র্যান্ডের নাম লেখা থাকবে, অরিজিনাল। যারা কিছু চাচ্ছেন নিয়ে নেবেন, যারা নিতে পারবেন না। বাংলা বুকে কেউই না যে চার হাজার টাকার নিচে বিক্রি করবে, বা ইমিলির সব পেজে বা দোকানেও কিন্তু পাবেন না। আপুর ভিডিও যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের নিয়মিত ভিডিও পাবেন আপুর এখানে। আর তিনটা কালার পাবেন। এটা ইমিলির ব্যাগগুলা beige colour, brown shade colour, মানে অরিজিনাল একটা ব্যাগ। আপনি এটা চাইলে ক্যারি করতে পারবেন এভাবে, আবার লং বেল্ট আছে ওইটাও ক্যারি করতে পারবেন। এবং এটার ইনার এখানে এরকম থাকবে, অনেক প্রেটি একটা ব্যাগ, মন মতন ইউজ করতে পারবেন। দুই হাজার যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক পিসে পাবেন অরিজিনাল একটা ব্যাগ। এগুলা সেম ম্যাচিং করা একটা রিবন পাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই ব্যাগ আপু হাতে পাইলে টাকা উসল ইনশাল্লাহ। আপনার সব ভিতরে কিন্তু এরকম পাবেন অরিজিনাল একটা ব্যাগ, বাহিরের সবকিছু বাহিরের পাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই কালারটা হয়তো চারজন বা পাঁচজন পাবেন, যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র বারোশো। আরেকটা মডেল দেখাই, এটার এক পিসই আছে, এটার ভিতরে কিন্তু পাউন্স আছে, এটাও আলাদাভাবে ইউজ করতে পারবেন। একদম অরিজিনাল একটা ব্যাগ আলহামদুলিল্লাহ। এটা ব্যাক সাইডটা এরকম থাকবে, প্রাইস থাকবে দুই হাজার ছয়শো টাকা, ছাব্বিশশো টাকা। আর এটার এখানে কিন্তু এরকম কম্বিনেশন করা থাকবে। পেটি একটা ব্যাগ ছাব্বিশশো টাকা, ইমিলি লোড়া। এটা দুইটা কালার, একদম ক্লাসিক লেদার দিয়ে তৈরি করা, সফট মেটেরিয়াল, লং বেল্ট সবকিছু পাবেন মাত্র বারোশো টাকা। কালার আছে, কালারটা কালার এই যে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যার লাগবেন ফ্যাশনের bag, original soft material, price থাকবে মাত্র বারোশো টাকা। আর এই ব্যাগটা যারা যারা অর্ডার দিচ্ছেন না, পান নাই, নিয়ে নিতে পারবেন। এগুলা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, একদম প্রিটি একটা ব্যাগ। আর ভিতরেও কিন্তু আপনি মোটামুটি ট্রাভেলিং এর জন্য এটা পারফেক্টলি আপনি বই খাতা ছাতা সবকিছু ল্যাপটপও ক্যারি করতে পারবেন। হিউজ পরিমাণ স্পেস আছে। আর ভিতরেও কিন্তু আপনার একটা বড় লং বেল্ট পাবেন। প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা। যার লাগার একটা কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। শর্ট বেল্ট লং বেল্ট দুইটাই পাবেন, দুইটা। ইয়াতে আপনার ফ্রন্ট সাইডে একটা চেন দিয়ে জিপ করা থাকবে, একটা লাক্সারি, এক একটা মডেল এক এক ধরনের সুন্দর। যার লাগবে নিয়ে নেবেন, পাঁচ বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। এই যে আরেকটা মডেল, এক একটা ব্যাগ এক এক ধরনের সুন্দর, অনেক প্রেমি পেটি একটা ব্যাগ। কালার মাত্র দুই হাজার তিনশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এল এল বি ব্র্যান্ডের একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ব্ল্যাক কালার, তিনজন পাবেন এক হাজার টাকা। বাংলা বুক পয়সা মাত্র তেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, দুজনেই পাবেন তেরোশো টাকা। লং বেল্ট সব চেম্বার সব কিছু সিমিলার পাবেন। আর এটা ভ্যালেন্টিনোর, এটা প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। এগুলো লাক্সারি একটা প্রোডাক্ট, আপনার ম্যাট কালার উপরে থাকবে, অনেক লাক্সারি একটা ব্যাগ, স্পেসও ভালো পাবেন, চেম্বারও বেশি। ভ্যালেন্টিনোর অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। খ্রিস্টান অলঙ্কার, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। লাক্সারি আর এক পিসে আছে আটশো টাকা মাত্র। এটা প্যাটার্নের উপরে, এগুলা নিয়ে বয়ান দেওয়ার কিছু নাই, মাত্র এইট হান্ড্রেড টাকা। বক্সের সহ পাবেন ক্লাসিকের একটা অরিজিনাল বক্স, এই যে প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র আঠারোশো টাকা। লং স্ট্রিপ সবকিছু পাবেন। কালার এক একটা কালার এক এক ধরনের সুন্দর, অনেক প্রেটি একটা ব্যাগ বক্সে পাবেন। প্রাইস পড়বে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। আজকে কিন্তু ছয়শো থেকে স্টার্ট। আর দুইটা ব্যাগ নিলে সারা বাংলাদেশে কিন্তু আর দুই দিন আপনারা এই অফারটা পাবেন, ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি পাচ্ছেন। এই যে এটা এক পিসই পাবেন বারোশো টাকা। এই ব্যাগের দাম সব জায়গায় ষোলোশো টাকা। একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। আপুর ভিডিওতে দেখাইছিলাম সবগুলাই শেষ, এটা দুইটা ছিল, এক পিসই পাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর পানি বোতল সবের বেকু ব্র্যান্ডের একটা মিডিয়াম সাইজের ব্যাগ, বড় না ছোট না, অনেক সুন্দর বড় সাইজের একটা ওয়ালেট হবে। প্রাইস থাকবে আঠারোশো টাকা। এই যে কালারগুলো অনেক সুন্দর, মন মতন ইউজ করতে পারবেন কালারগুলো এনে ঢুকান। এই যে প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে মন মতন ইউজ করতে পারবেন। বড় সাইজের একটা ওয়ালেট হবে, মানে টু ইন ওয়ান, আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। পাবেন বেকুর একদম চিল করা থাকবে, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র সতেরোশো টাকা। কিন্তু বক্স থাকবে, প্রিমিয়াম একটা বক্স থাকবে। এই ব্যাগগুলা কিন্তু অনেক রিভিউ থাকে, প্যাটার্নের উপরে গ্লেজি টাইপ করা। আর এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন। এগুলো প্রত্যেকটার সাথে এরকম প্রিমিয়াম একটা বক্স থাকবে। প্রাইস থাকবে দুই হাজার টাকা। লেন্থ হলো এইট, হাইট হলো এইট, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। লং বেল্ট পাবেন। আমি কালারগুলো মেনশন করে দিই। এই যে একটা কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, আপনি মন মতন ইউজ করতে পারবেন। আর হলো আপনার red colour, red colour, যারা গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা পাবেন। আপুরে মাত্র অনলি এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র। আপনার ডিম সিটির এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এগুলা প্রাইস থাকবে এক হাজার টাকা। ওএসএল এর লোগো দেওয়া থাকবে, পেস্ট কালার। হ্যাঁ, এই যে এক একটা কালার এক এক ধরনের সুন্দর, সবগুলোর সাথে লং বেল্ট হবে। প্রাইস থাকবে এক হাজার টাকা। আর একটা কালার কপি কালার, প্রাইস থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। মিন মিন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, মিনমিনের একদম বড় সাইজের, এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র। এটা হলো একটা কালারই তেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার, মডেলটাও ভিন্ন, তেরোশো টাকা। হলো আপনার ফ্যাশনের, এগুলা আঠারোশো টাকা ছিল, এখন চোদ্দোশো টাকা। অনেক ইউনিক শেপের একটা ব্যাগ, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। এগুলো স্টোনগুলো নষ্ট হবে না, বক্স থাকবে, প্রিমিয়াম একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর এই যে লাস্ট ওয়ান হলো ব্ল্যাক কালার, এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করলেও টেম্পার যাবে না ইনশাল্লাহ। মাত্র কি পাবেন, যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো দুইটা কালার, এটাও ক্লাসিকের একটা বক্সে থাকবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
নিয়ে নেবেন, এরকম একটা বক্সে থাকবে। আরেকটা কালার, এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র। এদিকে এটা দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। ডাস্টবিন টাস্টবিন সবকিছু বক্স থাকবে, একটা ডাস্টি ব্যাগ দেখা দেয় একটু দ্রুত। এগুলো এক হাজার টাকা করে দুইটা করে বেল পাবেন একটা। এই যে আরেকটা কালার ষোলোশো টাকা, মাত্র এক হাজার টাকা। যার লাগবে তিনটা কালার তিনজন পাবেন, যার লাগবে। এটা হলো মিনমিনের, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, সফট মেটেরিয়াল। এই যে আরেকটা মাস্টার কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। লং স্ট্রেপ পাবেন, লং বেল সবকিছু পাবেন, তিনটা কালার পাবেন।
দুইটা একসাথে ধরেন।
সুকুনের যেটা আপনার শান্তি পূজা এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই যে এটাও এক হাজার টাকায় দিয়ে দিলাম, এটা দাম বেশি তারপরে দিয়ে দিলাম। এই যে এটাও এক হাজার টাকা, এটা হলো এক হাজার টাকা। যার লাগবে একদম হোলসেল প্রাইস। আপনারা লং বেল্ট পাবেন, সাথে থ্রি চেম্বার সবকিছু অনেক ইউনিক শেপের ভিতরে। তিনটা কালার তিনজনেই পাবেন। প্রাইস থাকবে প্যাটার্নের উপরে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। এই যে মাত্র এক হাজার টাকা, এগুলো হোলসেল প্রাইস। আপনারা যারা হোলসেল চাচ্ছেন হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। আপনার পেস্টের উপরে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, একদম ইউনিক শেপের ভিতরে। কি শুনলাম ভাইয়া বলে স্যার এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা বড় সাইজের খাকি পাবেন। তিনটা কালার ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এই যে ছয়শো টাকা, যার লাগবে মিন মিস আলিটা। এগুলা কিন্তু এটা এই ব্যাগেই কিন্তু বাংলা মেক করা, আর কোনো ব্যাগ আমার বাংলা নাই। প্রাইস থাকবে ছয়শো টাকা, যার লাগবে নিয়ে নেবেন ছয়শো। এগুলো সব কিনা দোকান তো আপনার পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন পনেরোশো টাকা। এগুলা প্রাইস পড়বে নয়শো টাকা, লং বেল্ট সবকিছু সেম পাবেন। এই যে দুই ব্ল্যাক কালার, সবার ফেভারিট একটা কালার, মাত্র নয়শো টাকা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেন মাত্র এক হাজার। মিনমিনের অনেক ইউনিক শেপের মাত্র নয়শো টাকা, যার লাগবে নিয়ে নেবেন নয়শো টাকা। একদম আপনারা ডেলিভারি ম্যানের সামনে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবেন। আর এটা প্রাইস থাকবে আটশো টাকা, যেরকম দেখতেছেন এরকম এটা লাগবে নিয়ে নেন টাকা। রাউন্ড শেপের একদম ইউনিক লং বেল্ট পাবেন, অনেক পেটি। এই ব্যাগগুলা কত আপুরা যে অর্ডার দিচ্ছেন, এই যে মাত্র প্রাইস পড়বে নয়শো টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র নয়শো টাকা। মন মতন ইউজ করতে পারবেন মাত্র নয়শো টাকা করে। এগুলা তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন মাত্র নয়শো টাকা করে। সবগুলোর সাথে জল পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন অনেক প্রেটি একটা ব্যাগ, এখানে পাঞ্চ করলে খুলে যাবে। আবার এই যে দেখেন একটা কালার, এই যে একটা হলো আপনার ইলু কালার। এগুলো হোলসেল প্রাইস কিন্তু মাত্র এক হাজার করে। কালারই হয় তিনটা, এই যে ছোট বড় সবকিছু করতে পারবেন। এম কে মাইকেল কোর্সের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। বেশি পাবেন না, এগুলা ইনটেক পাবেন, কয়েক পিস করে পাবেন, যার লাগবে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা কালার। আমি বলে দিই, এগুলা যারা অর্ডার দিয়ে পান না দ্রুত নিয়ে নেবেন। স্টোনের কালারগুলো ফেট হবে না, চেম্বার টু চেম্বার বেশি বড় না বেশি ছোট না। আপনি মিডিয়াম সাইজের ব্যাগ ভাববে অর্ডার দিবেন, আবার ট্রাভেলিং ব্যাগ ব্যাগ ভাববেন না। এগুলা কিন্তু এত বড় সাইজ না, আপনি বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার দিবেন। এক হাজার টাকা দুইটা ব্যাগ যে কোনো পারপাসে নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। হলো আপনার আরেকটা কালার ফ্যাশনের, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আপু কয় মিনিট হয়েছে? এই মডেলটার জন্য অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাই এই মডেলটা কবে আসবে।
একদম ইউনিক শেপের থাই ম্যাট দিয়ে করা, এটা অরিজিনালটা ক্লাসিকের একদম প্রেটি একটা ব্যাগ, হাতে পাইলে বুঝতে পারবেন। এবং এখানে দুই সাইডে দুইটা ক্লাসিকের ম্যাগনেট হয়, এখানে একটা ম্যাগনেট দেওয়া থাকবে। আবার ইনার স্পেস আপনি ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সব পাবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার চারশো টাকা, চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা। যার লাগবে দুইটা কালার আমি পেটি। এই ক্লাসিকের ব্যাগ আপনার পাঁচ বছরের টেম্পার যাবে না ইনশাল্লাহ, অরিজিনালটা চব্বিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। বাজারে কিন্তু নকল কিন্তু একটু বড় সাইজের ইউনিক শেপের, এগুলা কিন্তু একদম ইউনিক। আপনি ফাইভ ইয়ার্স ইউজ করেন টেম্পার যাবে না। প্রাইস থাকবে দুই হাজার চারশো টাকা। এগুলা কিন্তু আপনি বাজারে দেখবেন তিন হাজার পর্যন্ত বিক্রি হইতেছে, আমরা হোলসেল করি, আপনারা হোলসেল প্রাইজে পাবেন দুই হাজার চারশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। লং স্টেপে একদম ডাইরেক্ট আপনি কাঁধে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে দুই হাজার চারশো, যার লাগবে নিয়ে নেবেন। শেষ।
আশা করছি ভালো লেগেছে। দুইটা ব্যাগ কিনলেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।